বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি জীবন মুখোপাধ্যায় রচিত স্বদেশ সভ্যতা ও বিশ্ব বই থেকে প্রত্নতাত্ত্বিক উপাদানের অন্তর্গত মুদ্রা এবং স্থাপত্য ও ভাস্কর্য সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, যদি ভালো লাগে বুঝতে পারো তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক আমার মোটিভেশনকে আরও বাড়িয়ে তোলে। সেই সঙ্গে অবশ্যই তোমরা শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিও। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। তো চলো বন্ধুরা, শুরু করি। বন্ধুরা, প্রথমে আমরা মুদ্রা দিয়ে শুরু করছি। যদি বলা হয় মুদ্রা থেকে আমরা কি কি জানতে পারি, মুদ্রা থেকে আমরা রাজার নাম, সন, তারিখ, রাজার মূর্তি, রাজার রাজত্বকাল, বিভিন্ন দেবদেবীর কথা জানতে পারি। এছাড়াও ধাতুশিল্প, শিল্পকলা, রাজ্যে ব্যবহৃত লিপি, দেশের অর্থনৈতিক অবস্থার কথাও আমরা জানতে পারি। প্রাচীন ইতিহাসে বিভিন্ন রাজার রাজত্বকালে বিভিন্ন রকম মুদ্রা প্রচলন ছিল। বন্ধুরা, তোমরা যাতে ভালোভাবে বুঝতে পারো তাই জন্য দেখো তোমাদের সামনে কতগুলো মুদ্রার ছবি তুলে ধরা হয়েছে। এরপরে আমরা আসছি স্থাপত্য ভাস্কর্য বিষয়ে। স্থাপত্য কি? স্থাপত্য হচ্ছে নকশা, নির্মাণের শিল্প এবং কৌশল যা নির্মাণের সাথে যুক্ত দক্ষতা থেকে আলাদা। আর ভাস্কর্য কি? ভাস্কর্য হলো মানুষের তৈরি মন্দির, মসজিদের গায়ে খোদাই করা বিভিন্ন কারুকার্য, গুহাচিত্র, নকশা প্রভৃতি। স্থাপত্য ভাস্কর্যের উদাহরণ হিসাবে আমরা তক্ষশিলা, পাটলিপুত্র, হস্তিনাপুর প্রভৃতি স্থানের কথা বলতে পারি। এই স্থাপত্য ভাস্কর্য থেকে বিশেষ যুগের শিল্পকলা, ধর্ম, অর্থনৈতিক অবস্থা, দেশের সভ্যতা, সংস্কৃতির মান ইত্যাদি জানতে পারি। বন্ধুরা, জীবন মুখোপাধ্যায় তার স্বদেশ সভ্যতা ও বিশ্ব বইয়ে মুদ্রা এবং স্থাপত্য ও ভাস্কর্য সম্পর্কে কি কি আলোচনা করেছেন দেখে নাও।
মুদ্রা। প্রাচীন ভারতীয় ইতিহাসের উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব অনস্বীকার্য। সাহিত্য ও শিলালিপি থেকে যে সব তথ্য পাওয়া যায় সেগুলির সত্যতা যাচাই করতে মুদ্রা যথেষ্ট সাহায্য করে। মুদ্রাগুলিতে সাধারণত রাজার নাম, সন, তারিখ, রাজার মূর্তি ও নানা দেবদেবীর মূর্তি খোদাই করা থাকে। অর্থাৎ মুদ্রাতে কি কি খোদাই করা থাকে যদি বলা হয় তাহলে বলতে হবে রাজার নাম, সন, তারিখ, রাজার মূর্তি, নানা দেবদেবীর মূর্তি খোদাই করা থাকে। কুষাণ রাজ কনিষ্কের মুদ্রায় অঙ্কিত বিভিন্ন দেবদেবীর মূর্তি থেকে তার সমন্বয়ী ধর্মীয় আদর্শের কথা জানা যায়। গুপ্ত সম্রাট চন্দ্রগুপ্তের মুদ্রায় তার বীণাবাদনরত মূর্তি তার সঙ্গীতানুরাগের পরিচয় বহন করে। অর্থাৎ মুদ্রা থেকে বিভিন্ন রাজার জীবন সম্পর্কেও জানা যায়। তারপর দেখো, এইসব মুদ্রা থেকে কেবলমাত্র রাজার নাম, রাজত্বকাল, তার শখ বা তার উপাস্য দেবদেবীর কথাই নয়, ধাতুশিল্প, শিল্পকলা, রাজ্যে ব্যবহৃত লিপি এবং দেশের অর্থনৈতিক অবস্থারও সম্যক পরিচয় পাওয়া যায়। অর্থাৎ মুদ্রা থেকে শুধু রাজা সম্পর্কেই নয়, ধাতুশিল্প, শিল্পকলা, রাজ্যে ব্যবহৃত লিপি, দেশের অর্থনৈতিক অবস্থার পরিচয় পাওয়া যায়। ভারতে প্রচুর পরিমাণ রোমান মুদ্রার অস্তিত্ব রোমের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক, ভারতের অর্থনৈতিক সমৃদ্ধি ও সামুদ্রিক বাণিজ্যের পরিচয় বহন করে। ভারতীয় প্রজাতান্ত্রিক রাজ্য মালব, যৌধেয় ও পাঞ্চাল প্রভৃতি সম্পর্কে ঐতিহাসিক তথ্যের একমাত্র উপাদান হল মুদ্রা। মুদ্রার সাহায্য ব্যতীত এই রাজ্যগুলির ইতিহাস আমাদের অজ্ঞাত থেকে যেত। অর্থাৎ মুদ্রা সাহায্য ছাড়া ভারতীয় যে প্রজাতান্ত্রিক রাজ্য যেমন মালব, যৌধেয়, পাঞ্চাল প্রভৃতি রাজ্যের ইতিহাস আমরা জানতে পারতাম না। পরের লাইন দেখো, মুদ্রা ব্যতীত ভারতে রাজত্বকারী গ্রিক, শক, পার্থিয়ান ও কুষাণদের কোনো ইতিহাস রচনা করা সম্ভব হতো না। কুষাণদের ইতিহাস রচনায় মুদ্রা মেরুদণ্ড হিসেবে চিহ্নিত। ভারতের উত্তর পশ্চিম সীমান্তে রাজত্বকারী ব্যাকট্রীয় গ্রিকদের ইতিহাস জানার একমাত্র উপাদান হলো মুদ্রা। একমাত্র মুদ্রার সাহায্যেই এই অঞ্চলে রাজত্বকারী 30 জন গ্রিক রাজার নাম ও তাদের রাজত্বকাল সম্পর্কে জানা গেছে। ভারতের উত্তর পশ্চিম সীমান্তে রাজত্বকারী ব্যাকট্রীয় গ্রিকদের কথা এবং তাছাড়াও ওই অঞ্চলের রাজত্বকারী 30 জন গ্রিক রাজার নাম, তাদের রাজত্বকাল এই মুদ্রার সাহায্য ছাড়া কিন্তু জানা যেত না। এরপর আসছি স্থাপত্য ভাস্কর্য সম্পর্কে। প্রাচীন নগর, মঠ, মন্দির, দুর্গ, অট্টালিকার ধ্বংসাবশেষ, সমাধি, স্তম্ভ, স্মৃতিস্তম্ভ, প্রাচীন শিল্পকীর্তি, দেবদেবীর মূর্তি, মৃৎশিল্প, মৃৎপাত্র ও তৈজস প্রত্যাদি প্রাচীন ভারতের ইতিহাসের প্রত্নতাত্ত্বিক উপাদান হিসাবে স্বীকৃত। রাজনৈতিক ইতিহাসের পক্ষে উল্লেখযোগ্য না হলেও শিল্পকলার বিবর্তন ও সাংস্কৃতিক ইতিহাসে এর গুরুত্ব অসীম। এগুলি থেকে বিশেষ যুগের শিল্পকলা, ধর্ম, অর্থনৈতিক অবস্থার চিত্র পাওয়া যায়। স্থাপত্য ভাস্কর্য থেকে বিশেষ যুগের শিল্পকলা, ধর্ম, অর্থনৈতিক অবস্থার কথা আমরা জানতে পারি। রাজনৈতিক ইতিহাসে এর গুরুত্ব না থাকলেও শিল্পকলার বিবর্তন, সাংস্কৃতিক ইতিহাসে কিন্তু এর গুরুত্ব অসীম। তক্ষশিলা, সারনাথ, পাটলিপুত্র, কৌশাম্বী, হস্তিনাপুর প্রভৃতি স্থানে খনন কার্য চালিয়ে প্রাচীন ভারত ইতিহাসের অনেক গৌরবময় অধ্যায় আবিষ্কৃত হয়েছে। অর্থাৎ এইসব স্থানে খনন কার্য চালিয়ে প্রাচীন ভারতের ইতিহাস সম্পর্কে জানা গেছে। ভারতের বাইরে বেলুচিস্তান ও তুর্কিস্তানে খনন কার্যের ফলে ওইসব অঞ্চলের সঙ্গে ভারতের ঘনিষ্ঠ যোগাযোগের কথা জানা যায়। কম্বোজের আঙ্কোরভাট ও জাভার বরবুদুরের মন্দির দুটি ভারতের ঔপনিবেশিক ও সাংস্কৃতিক বিস্তারের সাক্ষ্য বহন করে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার যদি কোথাও ফল্ট থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি ভিডিওটা। ভালো থেকো, thank you, take care.